ভালোবাসা একটি মানবিক অনুভূতি এবং আবেগ কেন্দ্রিক একটি অভিজ্ঞতা। বিশেষ কোনো মানুষের জন্য স্নেহের শক্তিশালী বহিঃপ্রকাশ হচ্ছে ভালোবাসা। তবুও ভালোবাসাকে বিভিন্ন দৃষ্টিকোণে ভাগ করেছে একাংশের মানুষ। কারুর কাছে ভালোবাসা আবার ক্ষণিকের, কয়েক মুহূর্তের সময় কাটানোই ব্যাখ্যা। আবার এমন কেউ কেউ আছেন যারা ভালোবাসার জন্য জীবন উৎসর্গ করতেও পিছপা হয় না। লাজ, লজ্জা, ভয় বিসর্জন দিয়ে জিতে নিতে চায় তার ভালোবাসার অধিকার। এমনই এক ঘটনার সাক্ষী রইলাম আমরা। দীর্ঘ লড়াইয়ের পর ভালোবাসার মানুষকে সিঁদুর পরিয়ে বুকে টেনে নিলেন ধূপগুড়ির অনন্ত। প্রতিটা মানুষই তার ভেঙে যাওয়া সম্পর্ককে ভুলে যেতে চায়, কিন্তু পারে না। কারণ যখন কেউ কাউকে ভালোবেসে ফেলে তখন তার নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর সম্পর্ক ভেঙে যাওয়ার পরও সেটি প্রাকৃতিকভাবে চলতে থাকে। তাই ইচ্ছা সত্ত্বেও মানুষ সেখান থেকে আর ফিরে আসতে পারে না। তাই তখন হয়তো মনে হয়েছে যে ভালোবাসার জন্য তার জীবন দিয়ে দিতে পারে। সেটা ভেবে ধূপগুড়ির প্রেমিক বয় অনন্ত বর্মন তার প্রেমিকা লিপিকা বর্মনের বাড়ির সামনে ধর্নায় বসে। দীর্ঘ আট বছরের প্রেমে ব্যাঘাত ঘটেছিল তার। কত কষ্ট পেয়েছে অনন্ত, তা সত্ত্বেও ভালোবাসার মানুষটি কাছে পাওয়ার জন্য প্রেমিকা লিপিকা বর্মনের বাড়ির সামনে ধর্নায় বসেন প্রেমিক অনন্ত বর্মন। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই অসুস্থ হয়ে পড়েন অনন্ত। ঘটনাস্থলে ছুটে আসেন ডাক্তার। অনন্তকে ধর্ণা মঞ্চেই সেলাইন দেওয়া হয়। তারপর স্থানীয়রা প্রেমিক অনন্ত বর্মনের পরিবারের হাতে তুলে দেয় প্রেমিকা লিপিকা বর্মনকে। গতকাল সন্ধ্যায় লিপিকাকে অনন্তের পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং সন্ধ্যাতেই বিয়ে দেওয়া হয়।
তাদের এক হওয়ায় খুশি সকল এলাকাবাসী। এদিন ধূপগুড়ির ধর্নায় বসে থাকা যুবক অনন্ত বর্মনের সঙ্গে তার প্রেমিকার বিয়ে দিতে হবে এই দাবি জানিয়ে অনন্তর প্রেমিকা লিপিকা বর্মনের বাড়িতে চড়াও হয় চাকলাপাড়া এলাকার বাসিন্দারা। তাদের দাবি, দুজনেরই এখন বিয়ে দিতে হবে। এরপরেই অনন্তের পরিবারের হাতে মেয়েকে তুলে দেওয়া হয়। তারপর সন্ধ্যা সাতটা নাগাদ তার মাথায় সিঁদুর পরিয়ে দেয় অনন্ত। ভালোবাসার মানুষকে ফিরে পেয়ে অনন্ত বর্মন বলেন, দীর্ঘ লড়াইয়ের পর প্রকৃত ভালোবাসা ফিরে পেয়ে খুবই খুশি লাগছে। প্রসঙ্গত, গত আট বছর ধরে এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল যুবকের, কিন্তু প্রেমিকা হঠাৎ বেঁকে বসায় দীর্ঘ এই আট বছর ও প্রেমের দাম ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে প্রেমিকা অনন্ত বর্মন। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই অসুস্থ হয়ে পড়ে সে। জানা গিয়েছে, আট বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল ধূপগুড়ি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের এক যুবতীর সঙ্গে ধূপগুড়ি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের যুবক অনন্ত বর্মনের। অনন্ত বর্মনের অভিযোগ, তার প্রেমিকা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে দীর্ঘ আট বছর মেলামেশা করেছেন। এতে দুই পরিবারের সম্মতিও ছিল, কিন্তু এখন হঠাৎই বেঁকে বসেছেন প্রেমিকা। নিজের ভালোবাসা এভাবে হারিয়ে যাবে তা মেনে নিতে পারেনি প্রেমিক অনন্ত বর্মন। আর তাই রবিবার সন্ধ্যা থেকেই প্রেমিকার বাড়ির সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে ধর্নায় বসেছে সে। প্ল্যাকার্ডে লেখা রয়েছে, আমার ভালোবাসার দাম দাও, আমার আট বছর ফিরিয়ে দাও।
ঘটনাটি জানাজানি হতেই তা ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের একাংশের দাবি, এতদিন শোনা যেত ছেলেরাই নাকি মেয়েদের সঙ্গে প্রতারণা করে, কিন্তু এবার মেয়েটি যা করলো তাকে প্রতারণা নয়, নাকি তার শাস্তি প্রাপ্য নয়? অনন্ত তার ভালোবাসার মানুষটিকে ফিরে পাক, সেই কামনাই করছেন তারা। বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন অনন্ত বর্মন এবং লিপিকা বর্মন। তাদের ভালো।
নে বনি নে নে বনি নে বনি নে বনি মাথাটা ওটা।
অনন্ত
ও অনন্ত বৌদি প্রণাম করো। আরে ওর বাবা কোথায়?